ওই জগন্নাথের মানুষগুলো কেমনে বাঁচে? রাতের পর রাত মানে না খেয়ে না খেয়ে টাকা বাঁচিয়ে সেটাতে ম্যাচ ভাড়া দিয়ে থাকে, স্টাডি করে, পড়াশোনা করে, দিন শেষে গিয়ে একটা যে ভালো জায়গায় গিয়ে পড়বে এই জায়গাটা নাই, আবাসনটা নাই, তাদের মাথার উপর ছাদ নাই, খাবারের জায়গা নাই, খাবার নাই, পেটে ক্ষুধা, কোথায় যাবে? এই মারগুলো আমাদের কাছে কিছু না। পেটে যে ক্ষুধা ভাই, পেটে অনেক ক্ষুধা, পরেও ঢাবিতে যাই তাদের অনুদানগুলো, আমাদের কেন অনুদান আসে না ভাই? আমাদের কি স্টুডেন্ট গুলো স্টুডেন্ট না? পুরান ঢাকার প্রত্যেকটা রাতে আমাদের স্টুডেন্ট গুলো মরে, আমাদের ভাইগুলো মরে, আর আমরা বলতে আসলে আমাদের মারে মেরে আমাদের হসপিটালাইজ করে দেয়। আমাদের বোনগুলো মনে হয় এখানে মার খেয়ে প্রত্যেকটা সামনে ছিল, প্রত্যেকটা হসপিটালে খুঁজে দেখেন যান। জগন্নাথ কি জগন্নাথ কি একটা ভার্সিটি নাকি স্কুল? মনে রাখা উচিত, মানে ঢাকার মানুষের মনে রাখা উচিত, ওই পুরান ঢাকা থেকে কিন্তু এখানে সভ্যতার চর্চা, ওই পুরান ঢাকা থেকে কিন্তু ইতিহাসের পুনরাবৃত্তি, ওই পুরান ঢাকা থেকে এখানে ঢাকার মানে পরিবর্তন। ওই যে ঢাকা হয়েছে না, ওই পুরান ঢাকাকে কেন্দ্র করে ওই কলেজের স্কুল প্রথমে হয়েছিল, ওই ঢাকা কলেজ হয় নাই, ওই কলেজের স্কুল হয়েছিল, তারপরে হয়েছে ঢাকা ইউনিভার্সিটি। ওই আমাদের পাশের একবার গিয়ে দেখেছেন ওই কলেজের স্কুলটার কি অবস্থা? দেখেননি কোনোদিন? আপনাদের টনক তো নড়ে না, তখন নড়ে যখন কোনো উপরের কোনো মানুষ আসে, একটা মডেল হেঁটে যায়, তখন একটা স্টুডেন্ট মার খেয়ে পড়ে যায়, আপনাদের সামনে মার খেয়ে পড়ে যায়, আপনারা দেখেন না এগুলো কেন ভাই? একটা স্টুডেন্ট এতটা কেন হেয় হবে? বাংলাদেশে স্টুডেন্ট হয়ে জন্মানো মানে দোষের, বাইরের দেশে চলে যায়, মানে হায়ার স্টুডেন্ট এর জন্য বাইরের দেশে চলে যায়, বাইরের দেশে গিয়ে স্টাডি করে, বাইরের দেশের সম্পত্তি আছে ভাই, নিজের দেশের সম্পত্তিগুলো বাইরের দেশে দিতে ভালো লাগে? আমার মনে হয় বাংলাদেশের অবনতির জন্য এই প্রশাসনিক কাঠামোই যথেষ্ট। আমাদের মনে হয় মানে ক্যান্টিনের ছাদ ভেঙে পড়ে আমাদের মাথার উপর, কারো টনক নয় না। কোনো প্রেস কোনোদিন গিয়ে দেখেছে যে জগন্নাথের অবস্থাটা কেমন? কিন্তু ওই জগন্নাথের ওই ওই জায়গাটাকে কেন্দ্র করে কিন্তু আজকের এই ঢাকা, পুরান ঢাকা বলেন, ওই পুরান ঢাকাকে কেন্দ্র করে এই ঢাকা। ঢাকার মানুষ মনে হয় ভুলে যায় যে ওই জায়গাটা কেন্দ্র করে সভ্যতা, ওই জায়গাটাকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য, যাই বলেন ওই জায়গাটাকে কেন্দ্র করে। মনে হয় ইতিহাসগুলো জানে না মানুষ, ইতিহাসগুলো জানা উচিত। ঢাকার মানুষগুলো, ওই ঢাকা ভার্সিটির মানুষগুলোর ইতিহাসগুলো জানা উচিত। ওই জগন্নাথের মানুষগুলো কেমনে বাঁচে, রাতের পর রাত মানে না খেয়ে না খেয়ে টাকা বাঁচিয়ে সেটাতে ম্যাচ ভাড়া দিয়ে থাকে, স্টাডি করে, পড়াশোনা করে, দিন শেষে গিয়ে একটা যে ভালো জায়গায় গিয়ে পড়বে এই জায়গাটা নাই, আবাসনটা নাই, তাদের মাথার উপর ছাদ নাই, খাবারের জায়গা নাই, খাবার নাই, পেটে ক্ষুধা, কোথায় যাবে? এই মারগুলো আমাদের কাছে কিছু না। পেটে যে ক্ষুধা ভাই, পেটে অনেক ক্ষুধা। মনে করেন আমাদের মানে দিন শেষে বৃষ্টি হচ্ছে না, গিয়ে আমাদের ওই ক্যাফেটেরিয়াতে বসে থাকতে হবে, আমাদেরকে টিএসসিতে বসে থাকতে হবে, রাত বারোটা পর্যন্ত বাইরে বসে থেকে তারপরে হলে যাইতে হয়, একটা মেসে উঠতে হয়।
কোনোদিন প্রশাসন দেখতে, প্রশাসন যেই প্রশাসন আসছে এদের পর দাঁড়িয়ে আসছে, যারা রক্ত দিয়েছে তাদের লাশের উপর দাঁড়িয়ে এখানে আসছে, ভুলে গেছে তারাও স্টুডেন্ট ছিল, তাদেরকে এইভাবে মারছে, এইভাবে ফুলাইয়ে দিয়েছে, রক্তাক্ত হয়েছে, মারা গেছে, তারপর এখানে এসে বসছে। জগন্নাথের একটা স্টুডেন্টের গল্প শুনে আসেন কোনোদিন, কোনোদিন গিয়ে একটা স্টুডেন্টের গল্প শুনে আসেন, ভাই আপনার জীবনের গল্পটা একটু বলেন। জগন্নাথের মানুষ কতটা কষ্টে থাকে, দিনের পর দিন না খেয়ে থাকে, ওই পানিগুলো খাওয়ার পরে ডায়রিয়ায় ভোগে, কজন গিয়ে দেখছে? তাদের একটা হসপিটালের ব্যবস্থা নাই, একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা নাই। দিনের পর দিন শুধু আমাদের স্ট্রাগল, এই আন্দোলন সেই আন্দোলন, এই ঘেরাও ওই ঘেরাও, তাও টনক নড়ে না। দেশের মানুষের মানবিকতা তো গিয়েছে। এই প্রশাসন সব থেকে দায়ী যদি বলেন এই প্রশাসন। আমরা এমন কোনো দিন নাই যে ক্লাস বাদ দিয়ে ক্লাস শেষ করে এসে আমরা আন্দোলন করি। কেন ভাই? ব্যথায় আমার পুরো শরীর মানে স্টপ হয়ে গেছে, আমার কোষগুলো মনে হয় বন্ধ হয়ে গেছে। তারপর এখানে দাঁড়িয়ে আছি, আমি যাইনি, আমাকে অনেকে বলছে চলে যাও ভাই। কেন ভাই, কেন চলে যাব? আমরা কি বলছি আমাদের অনুদান এসে দাও? বলছি কারোকে আমাকে অনুদান দাও, আমাকে এই দাও তাই দাও, এটা আমার অধিকার।